স্বাগতম সবাইকে। আজ আমরা জানব nadia জেলার একটি রহস্যময় এবং ঐতিহাসিক স্থান দেবগ্রামের জঙ্গলের গল্প। এই জঙ্গল একসময় ছিল অজানা এবং অনুন্নত, কিন্তু এখন এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য পরিচিত। চলুন দেবগ্রামের এই জঙ্গলের ইতিহাস, জীববৈচিত্র্য এবং কিভাবে এটি গ্রামবাসীদের জীবনকে প্রভাবিত করেছিল তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেবগ্রামের জঙ্গলটি 1800 শতকের পূর্বে ছিল অত্যন্ত ঘন এবং দুর্গম। এই জঙ্গল মূলত ছিল বাগদি জাতির কিছু সাহসী মানুষের আবাসস্থল, যারা এই দুর্গম স্থানে নিজেদের জীবিকা নির্বাহ করতেন। কিন্তু জঙ্গলের মধ্যে থেকে বসবাসের জন্য এটি এতটা অনুকূল ছিল না। 1800 শতকের শুরুর দিকে উত্তরপ্রদেশের থেকে একটি ব্রাহ্মণ পরিবার এখানে বসতি স্থাপন করেন। সেই পরিবারের সদস্যরা ছিলেন মজুমদার, যাদের উপস্থিতি দেবগ্রামের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। মজুমদার পরিবার ধীরে ধীরে জঙ্গল পরিষ্কার করে এবং গ্রামটি গড়ে ওঠে। তবে জঙ্গলের বিশাল অংশ তখনও রয়ে গিয়েছে, যা গ্রামের মানুষদের জীবনযাত্রার প্রভাব ফেলত। দেবগ্রামের জঙ্গলটি তার ঘন সবুজ গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানকার ভূমি মূলত গঙ্গা নদী এবং উপনদী ও বন্টনকারী নদীগুলির দ্বারা গঠিত ডেন্টিক অ্যালুভিয়াম সমভূমির অংশ। এই জঙ্গলে দেখা যায় প্রাচীন গাছপালা, ঘন ঘন লতাপাতা এবং প্রকৃতির অদেখা বৈচিত্র্য। এছাড়াও জঙ্গলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে ছোট ছোট পুকুরগুলি প্রকৃতির সৌন্দর্যের একটা বড় অংশ। এই সবই স্থানটিকে একটি আকর্ষণীয় গন্তব্য হিসাবে পরিচিত করেছে। debgram জঙ্গলটি শুধুমাত্র গাছপালা নয়, বিভিন্ন প্রজাতির জীবজন্তুর জন্য পরিচিত। এখানে আগে হরিণ, বুনোশূকর এবং নানা প্রজাতির পাখি এখানে বসবাস করত। এছাড়াও জঙ্গলে দেখা যায় নানা প্রকার সরীসৃপ, বিশেষ করে বিভিন্ন প্রজাতির সাপ। গ্রামবাসীরা বলে এই জঙ্গলটি প্রায় 300 বিঘা জমির উপর বিস্তৃত এবং এখানকার পরিবেশ অজস্র প্রজাতির জন্য উপযোগী। তাই যারা এখানে ভ্রমণ করতে আসবেন তাদের অবশ্যই সাপ এবং অন্যান্য বিপজ্জনক জীবজন্তু থেকে সাবধানে চলাফেরা করতে হবে।
এই জঙ্গল কেবলমাত্র প্রকৃতির সৌন্দর্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি গ্রামের মানুষদের জীবনেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীনকালে এই জঙ্গলটি ছিল গ্রামবাসীদের জীবিকা নির্বাহের একটি গুরুত্বপূর্ণ উৎস। তারা জঙ্গল থেকে কাঠ, ফলমূল এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করতেন। এখনও এই জঙ্গল স্থানীয় কৃষক এবং জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। গ্রামবাসীরা বিশ্বাস করেন যে এই জঙ্গল তাদের জীবনকে সবুজ এবং সমৃদ্ধ করে রেখেছে। বর্তমানে দেবগ্রামের জঙ্গলটি কিছুটা হ্রাস পেয়েছে, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য এবং জীব বৈচিত্র্য এখনও অব্যাহত রয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ এবং গ্রামবাসীরা একত্রে কাজ করেছে জঙ্গলের সংরক্ষণের জন্য, যাতে এই অমূল্য সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করা যায়। এই জঙ্গলটির গুরুত্ব উপলব্ধি করে স্থানীয় সরকার এবং সংস্থা বিভিন্ন সংরক্ষণমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। গ্রামবাসীরা এই সংরক্ষণ প্রচেষ্টায় তাদের সহায়তা প্রদান করেছে, যা তাদের জীবন এবং পরিবেশের মধ্যে একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে। debgram সম্পর্কে যদি ডিটেলসে বলা হয়, তাহলে debgram পশ্চিমবঙ্গের nadia জেলার কৃষ্ণনগর সদর মহকুমার অধীনে কালিয়াগঞ্জ সিডি ব্লকের অন্তর্গত একটি ছোট্ট গ্রাম। বর্তমান যুগে এটি একটি সাধারণ গ্রাম হিসাবে পরিচিত হলেও এর ইতিহাস এবং গুরুত্ব অনেক গভীর। এই গ্রামটির নামকরণ ঐতিহাসিক গুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ। 1800 শতকের পূর্বে debgram একটি ঘন জঙ্গলে আবৃত ছিল। এখানে তখন খুব কম সংখ্যক বর্গক্ষেত্রীয় বাগদি জাতির মানুষ বাস করতেন। তবে 1800 শতকের প্রথম দিকে উত্তরপ্রদেশ থেকে একটি ব্রাহ্মণ পরিবার এখানে চলে আসে। সেই পরিবারের উপাধি ছিল মজুমদার। কিছুদিন পরে ইছাপুরের গোপাল বন্দ্যোপাধ্যায় এই মজুমদার পরিবারের একটি মেয়েকে বিয়ে করে এবং দেবগ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। গোপাল বন্দ্যোপাধ্যায় এবং তার উত্তরসূরি জানকীনাথ বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের নবাবের খুব ঘনিষ্ঠ ছিলেন। এরপর তারা দ্রুত তাদের জমিদারি এবং সম্পদ বৃদ্ধি করেন। ধীরে ধীরে অন্যান্য এলাকাগুলি থেকে প্রধান ব্রাহ্মণরা এখানে বসবাস শুরু করেন এবং একটি সমৃদ্ধ গ্রাম গড়ে ওঠে। ধারণা করা হয় এখানকার কিছু ব্রাহ্মণরা বেদ অধ্যয়ন করতেন, যার কারণে গ্রামটির নামকরণ হয় বেদগ্রাম। পরে এটি ধীরে ধীরে debgram নামে পরিচিত লাভ করে। এই গ্রামে বিখ্যাত পণ্ডিত ও লেখক বিশ্বনাথ পঞ্চানন বাস করতেন। ব্রিটিশ আক্রমণের পূর্ব পর্যন্ত এই স্থানটি হিন্দু ধর্মীয় শাস্ত্রের লেখকদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। debgram পশ্চিমবঙ্গের গঙ্গা নদী এবং উপনদী এবং বন্টনকারী নদীগুলির দ্বারা গঠিত একটি ডেন্টিক অ্যালুভিয়াম সমভূমির অংশ। গ্রামের গড় উচ্চতা 18 মিটার। এই সমতল এলাকা কয়েকটি পুকুর এবং নিচু জমি দ্বারা চিহ্নিত।
এই গ্রামের সবচেয়ে নিকটবর্তী নদী হল ভাগীরথী, যা গ্রামের কেন্দ্র থেকে প্রায় 9 কিমি দূরে অবস্থিত। debgram nadia জেলার উত্তর পশ্চিমে অবস্থিত। বেথুয়াডহরি, প্লাস্টি, কাটুয়া এবং তেহট্ট যথাক্রমে গ্রাম থেকে 12 কিমি, 12 কিমি এবং 18 কিমি ও 24 কিমি দূরে অবস্থিত।
পুরো ঘন জঙ্গল, মানে একা একা আসলে হয়তো ভয় লাগবে আপনার। হয়তো আমরা মুভিতে দেখি বিভিন্ন রকম forest কেমন হয়ে থাকে, এটা আমার প্রথম forest দেখা যেটা এত ঘন এবং ঝিরিঝিরি আপনি আওয়াজ শুনতে পাচ্ছেন এখানটায়। এখানটা হয়তো সাপ টাপ থাকবে, সেই দিক থেকে অবশ্যই এখানটা সব সেই দিকটা অবশ্যই মেনটেন করে চলবেন, কারণ জঙ্গলের মধ্যে সাপ থাকাটা স্বাভাবিক জিনিস। অন্যান্য পশু তো যদি থাকে সেটা আক্রমণ করতে পারে। তো সেদিক থেকে তোমরা অবশ্যই যখন আসবে তখন সেই সেফটিটা নিয়ে চলে আসবে। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানটা হয়তো একা আসা খুবই মুশকিল, মানে একা এখানটায় কেউই আসে না, দিনের বেলা হোক বা রাত্রেবেলা হোক কেউই এখানটায় আসে না।
ওই অনেক অনেক করতে হবে, অনেক।
প্রচুর গাছপালা এবং ওইদিকে জঙ্গলও রয়েছে। এই ছোটো ছোটো পথ দিয়ে মানুষ এখান দিয়ে যাতায়াত করে, সন্ধ্যার পরে কেউ এখানটায় আসে না। তবে নির্জন জায়গা, খুব শান্তির জায়গা। এখানটায় এসে পুরো একটা দিন আপনি কাটিয়ে দিতে পারেন। আপনি চাইলে এখানটায় পিকনিক করতে পারবেন বা অন্য কিছু করতে পারেন। অনেকে এখানটা ফটোশ্যুট করতে আসে এবং বিভিন্ন রকম ভিডিও বানাতে আসে। আপনারাও চাইলে এখানটা প্রতিটা দিন কাটিয়ে একদিনের ট্যুরে হিসাবে আপনারা এসে এই জায়গাটা উপভোগ করতে পারেন।
স্পিড যাচ্ছে।
ট্রাই কানেক্ট হয়েছে কিনা দেখার জন্য। আমি একটু বলার সাহস করতেছি, আমি এমনি পারবো না।
হ্যালো বন্ধুরা,
আমার পিছনে দেখতে পাচ্ছ যে তোমরা যে এই যে বড় গাছটা, এই গাছটা একদম দেখো কত বড় গাছ ভেঙে পড়ে গেছে। বাট এখানকার লোকেশন খুবই ভালো। এখানটা যারা ফটোশ্যুট করতে আসে, অনেকেই ফটোশ্যুট করতে এসেছিলো এবং দেখতে পাচ্ছ কত বড় মানে গাছটা ভেঙে পড়েছে। বাট এখানটায় সবাই যদি ফটোশ্যুটের জন্য আসো, অবশ্যই এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। এই জায়গাটায় এসে তোমরা ভিজিট করো এবং সুন্দর টাইম স্পেন্ড করো এবং তোমার ফটোশ্যুট করতে আসতে পারো, এখানটায় ঘুরতে আসতে পারো। আমরা যেরকম ঘুরতে এসেছি, ঘুরতে এসে আমরা দেখানোর চেষ্টা করি যে আমাদের যে জায়গাগুলো আছে বেস্ট, westbengal এর মধ্যে বেস্ট জায়গা। আমার প্রথমেই টার্গেট যে আমাদের লোকালের মধ্যে কোন জায়গাগুলো সবথেকে ঘোরার জায়গা, সেই জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করছি। আমার বন্ধু দেখো, দেখতে পাচ্ছ যে উঠে গেছে গাছের ওপর, আমিও মাঝে উঠে গেছিলাম, বাট নিজে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো হ্যালো গাইস, আমি গাছের উপর উঠে গেছি। আর এই জায়গাটা এতটা মানে আমরা একদম দুপুরবেলা চলে এসেছিলাম, আর এই জায়গায় এসে অনেকটা ঘুরলাম, অনেক কিছু দেখলাম এবং কিছু জিনিস আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এইখানটায় এসে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানটায় কি কি দেখা যায়। জাস্ট অল্প কিছু ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য, বাট নিজে উপভোগ করার চেষ্টা করেছি কত সুন্দর জায়গা আছে। আর অবশ্যই তোমরা এই জায়গাটা আসো, এখানটায় খুবই সুন্দর জায়গা। বাট এই জায়গাটায় প্রচণ্ড গরম আছে এখন, এখন সামারের টাইম। আমি একদম গাছের উপরে উঠে গেছি। তোমরা আসো, এই জায়গাটা উপভোগ করো এবং নতুন নতুন জায়গায় আমি ঘুরি, অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমার পেছনে দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা রয়েছে। আমরা একদম বাগানের মধ্যে চলে গেছিলাম এবং পরে আমরা এই দিকটা আসি। এই দিকটা এসে দেখতে পাচ্ছ এখানটা প্রচুর ছায়া রয়েছে, আর ওইদিকে রোদের তাপও রয়েছে। দেখো প্রচুর গাছপালা রয়েছে। forest টাকে হয়তো অতটা কভার করতে পারছি না, ফোনে যতটা সম্ভব ততটা দেখানোর চেষ্টা করছি। একদম আমরা বাগানের মধ্যে ঢুকে গেছি, মানে forest এর মধ্যে ঢুকে গেছি। ওই পাশটায় অনেক জায়গা আছে, বাট আজকে সময়ের অভাবে আমরা পুরোটা দেখানোর চেষ্টা করছি। যে পুরোটা দেখানো সম্ভব নয়, কারণ অনেকটা টাইমের ব্যাপার এবং একটা গাইডেন্সের দরকার আছে। সেই গাইডেন্সটা যদি না থাকে সেটা দেখানো সম্ভব হয় না। আর এখানটা আমরা জাস্ট র্যান্ডমলি চলে এসেছি এবং তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো প্রচুর গাছপালা আছে, কারণ আমার মনে হয় যে প্রত্যেকেই গাছ লাগানো উচিত। আমাদের ওই দিকটায় প্রচুর গাছপালা আছে যারা সব কেটে ফেলেছে, বাট দেখতে পাচ্ছ এই পাশটা প্রচুর জঙ্গল আছে, বাট ওই দিকে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের প্রপার কিট নেই, সেফটি কিট নেই, যার জন্য আমরা যেতে পারছি না। এবং গাইডেন্স ছাড়া পুরোপুরি জঙ্গলের মধ্যে ঢোকা হয়তো এটা ঠিক নয়। এই জন্য হয়তো আমরা এখান থেকে জাস্ট যতটা লোকালয়ে যত মানুষ চলাফেরা করে সেই জায়গাগুলোই দেখানোর চেষ্টা করছি। তবে রোদে প্রচুর, মানে এতটা তাপ, আমরা তার মধ্যেই ঘুরতে চলে এসেছি। যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। দেখো তোমরা, আমি প্রায়ই এই ধরনের ভিডিও বানাই। অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে আমরা নতুন নতুন জায়গায় গিয়ে তোমাদের দেখাতে পারি এবং আমি ইন্সপায়ার্ড হতে পারি যে হ্যাঁ, এই ভিডিও দেখার জন্য অনেকেই হয়তো সাপোর্ট করাটা ভীষণ দরকার। আমরা একদম ছোট ক্রিয়েটার, বাট চেষ্টা করি যাতে সবাইকে পুরোটা দেখানোর। আর সাবস্ক্রাইব করলে বা লাইক করলে বা শেয়ার করলে ব্যাপারটা আমাদের ইন্সপায়ার্ড বাড়ে যে হ্যাঁ, এই কাজটা করতে আমাদের খুবই উৎসাহ মনে হয়। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও ফেসবুক পেজ থেকে। বন্ধুরা, এখানটায় আমরা ঘুরতে ঘুরতে এত গরমের মধ্যে তবুও বৃষ্টি চলে এসেছে, আমরা বৃষ্টির মধ্যে পড়ে গেছি। বৃষ্টি পড়ছে, কারণ বৃষ্টিটা গায়ে লাগছে না এখনও, কারণ আমরা গাছের তলে রয়েছি, মানে একদম গাছের নিচে রয়েছি, তার জন্য বোঝা যাচ্ছে না, বাট বৃষ্টি পড়ছে। এমন সময় এসেছি আমরা যে কিছু সময় ঘোরার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টি নেমে গেছে একদম। আমরা গাছের নিচেই রয়েছি, বৃষ্টিটা গায়ে লাগছে না, তবু তোমার শব্দ শুনতে পাচ্ছ হয়তো যে বৃষ্টি পড়ছে, বাট এখানটায় গাছের ছায়া এতটাই যে এখানটায় বোঝা যাচ্ছে না যে বৃষ্টি পড়ছে, কারণ এতটা ঘন জঙ্গল এবং এই জঙ্গলের মধ্যে আমরা রয়েছি, তো এখানটায় গাছগুলো ছাতার মতো কাজ করছে।
তোমরা কাপেলটাও আসতে পারো।
এখানে সবাই আসতে পারে, তাদের ফ্যামিলি নিয়ে হোক বা বন্ধুদের নিয়ে হোক। আমি পার্সোনালি আমার দুটো ফ্রেন্ডকে নিয়ে এসেছি, শুভজিৎ রয়েছে আর রাকেশ রয়েছে। আমরা তিনজনেই রয়েছি। তিনজনে এসে এখানটায় বেশ মানে জাস্ট কিছু টাইম স্পেন্ড করলাম, আবার অন্য কোথাও যাওয়ার প্ল্যান চলছে। ঘুরতে এসে এভাবে বৃষ্টির মধ্যে পড়া আমার ফার্স্ট লাইফে প্রথম এটা, বাট বৃষ্টি পড়ছে কিন্তু গায়ে একটুও ভিজছে না, গায়ে পড়ছে না, কারণ আমরা দেখতে পাচ্ছ যে একদম গাছের নিচে রয়েছি, আর গাছের নিচে বৃষ্টিটা আসছেই না।
বৃষ্টি পড়ছে কিন্তু গায়ে টাচ লাগছে না, খালি আমাজনের জঙ্গলে তোর ভিতরে বৃষ্টি পড়তে বলে কয়েক মিনিট লাগে।
যে তাহলে এটা তো একদম ছোটই, এটা একদম ছোট জঙ্গল, বাট এইখানটায় আসে না।
এই বৃষ্টিতে
যদি কেউ কখনো এর থেকেও বড় জঙ্গলে যায় তাহলে সেক্ষেত্রে হয়তো তাদের কি অবস্থা হবে, মানে সেখানে হয়তো ঠিকমতো সূর্য আলো আসে না এবং বৃষ্টির ফোঁটাও হয়তো পড়ে না, সেখানটা অবশ্যই স্যাঁতসেঁতে। বাট এখানটায় অন্ধকার আছে, সন্ধ্যার পরে এখানটায় আসা বারণ। তো কেউ যদি আসতে চাও সারাদিনে প্ল্যান করো, বাট সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে এখানটা পুলিশ আসবে এবং পুলিশ এসে যারা আসে তাদের বের করে দেয়, কারণ এখানটায় অনেক সময় অনেক বন্য প্রাণী আছে যারা তাদের আক্রমণের ভয় থাকে, যাতে মানুষের ক্ষতি না হয় সেক্ষেত্রে প্রশাসন থেকেই এই ব্যবস্থা করেছে। তো যারা আসবে তারা অবশ্যই আসতে পারে, এখানটায় কোনো টিকিট লাগে না, কারণ এটা একদম forest, এখানটায় বিনা টিকিটে সব আসতে পারে। বাট সব বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ, বাট বৃষ্টি আমাদের গায়ে লাগছে না, এখনও পর্যন্ত লাগছে না, জানি না কত সময় পরে হয়তো লাগবে, কারণ বৃষ্টি জোরেই পড়ছে, বৃষ্টির ঝাঁঝ লাগছে গায়ে, হয়তো ভিজেও যেতে পারি, জানি না।
হ্যাঁ এবার ঠিক হয়েছে। দেবো ভিজে যাবো বাসটা
বাট
বাসটা কি ভিজে যাবে না?
এত রোদের মধ্যে এসেও আমরা এইখানটায় ঘুরতে এসেছি, বাট বৃষ্টি গায়ে লাগছে, কারণ বৃষ্টিটা খুবই জোরে পড়ছে।
বলেছিলাম তোর না তোরা ভিজে বাবা
এটা হয়তো forest এর বাইরে গেলে এটা বোঝা যেত যে কতটা জোরে বৃষ্টি পড়ছে, মানে এটা ভাবার বাইরে যে এরকম একটা সিচুয়েশনের আমরা দেখতে পাবো।
মশা রে বাড়া।
বাট দেখতে পাচ্ছ এখানটায় বৃষ্টি পড়ছে, ওই পাশ দিয়ে পড়ছে এবং আমার হাতেও পড়ছে, এই যে জলের ফোঁটা দেখতে পাচ্ছ তোমরা। বাট বাইরে কোথাও স্টে করার জায়গা নেই, কারণ বাইরে আশেপাশে কোনো দোকান নেই, যার জন্য আমরা এখানটায় স্টে করছি। জানি না ভিজে যাবো হয়তো, সেটাই দেখানোর চেষ্টা করব যে কি হচ্ছে। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে এখানটায় ভিজে গেছে পুরো একদম, মানে বৃষ্টি ফোঁটা পড়ে একদম ভিজে গেছে, আমাদের গায়ে পড়ছে, টুকটাক পড়ছে। তো বাকিটা তোমাদের দেখানোর চেষ্টা করব, দেখো। কিন্তু যত অন্ধকার হয় ততই ঝিঝি পোকার শব্দ কানে লাগছে, কারণ এটা অন্ধকার না, আমরা প্রায় দুপুর 3টে বাজতে গেল। এই সময়ে জাস্ট বৃষ্টির জন্য রোদের তাপটা কম থাকার জন্য এটা আর কি ঝিঝি পোকার শব্দ হয়। বাট সন্ধ্যার পরে কেউ আসলে অবশ্যই এটা আনসেফটি ব্যাপার হবে। তো কোথাও না কোথাও আমি মনে করি যে সবাই ভিজিট করো এত সুন্দর জায়গায়, কাছাকাছির মধ্যে এটাই একমাত্র কাছাকাছির মধ্যে আমাদের। আমি bongaon থেকে বিলং করি, আমি bongaon ছেলে, আমি bongaon থেকে এসেছি এখানটায়, প্রায় আমাদের বাড়ির লোকেশন থেকে 30 কিলোমিটার দূরে এই forest টা অবস্থিত। আমরা বাই রোডে এসেছি এবং গাড়িতে করে এসেছি, তিনজনের ট্যুর, কারণ আমাদের বাজেট খুব কম। তারপরেও আমরা দেখানোর চেষ্টা করেছি এই জায়গাটা কত সুন্দর। সবাই আসো, এসে খুব সুন্দরভাবে এনজয় করো দিনটাকে, এটাই বলবো। বাট এই এত সুন্দর আমেজিং একটা ওয়েদার, মনে হচ্ছে যে এখানটায় রবীন্দ্রসঙ্গীত চালিয়ে জাস্ট এইখান মুভমেন্টটাকে জাস্ট এনজয় করা যেতে পারে। এটাই বলবো যে সবাই আসো এবং এনজয় করো।
দেখো স্যাঁতস্যাঁতে ভিজে গেছে, আমাদের গায়ে এখনও ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে। প্রায় বৃষ্টির ঝাঁজটা কম আছে, কারণ বৃষ্টিটা কমই পড়ছে এখন, মাঝে একটুখানি জোরে আসছিল, বাট এখনও গরমের তাপ রয়েছে এখানটায়। তো কেউ যদি এখন আসতে চাও সামার টাইমে, তাহলে হয়তো এইখানটায় কিন্তু প্রচণ্ড গরম হতে পারে, তো তার অল্টারনেট ব্যবস্থা করেই আসবে। দেখো forest থেকে আমরা কিছু সময়ের মধ্যে বেরিয়ে যাব, বাট আমেজিং এক্সপিরিয়েন্স হলো লাইফের। খুব সুন্দর জায়গা, এখানে ভিজিট করে আমার ভালো লাগছে। আশা করি কাছাকাছির মধ্যে কেউ যদি forest ভিজিট করতে চাও তাহলে অবশ্যই দেবনগর forest এ চলে আসো। আমি সরি, কারণ আমি আগে হয়তো debgram বলেছি, বাট দেবনগর এই জায়গাটার নাম। তো এই জায়গার দেবনগর forest এ তোমরা সবাই চলে আসো, অবশ্যই তোমরা খুব সুন্দর সময় কাটাতে পারবে। ফাইনালি আমরা forest থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা এখানটায় আর স্টে করছি না। তো ফাইনালি তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে নাও কমেন্ট করে। আমরা এই যে forest থেকে বেরিয়ে যাচ্ছি এখন, পুরো রেডি হয়ে গেছি। এই না, খুব সুন্দর সময় কাটালাম আমরা তিনজনে, যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর একটা নতুন জায়গায় যাব, দেখি রাস্তায় গিয়ে ভাবতে ভাবতে তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। এই যে forest থেকে বেরিয়ে যাচ্ছি,
এ
এবার বল কোন দিকে যাবি?
দেখ
আশেপাশে তো ঘোরার জায়গা কোন দিকে আছে? আর
ওখানে দেখ,
এই যে আমরা বেরিয়ে চলে যাচ্ছি।
দেখ এবার ওয়েদারটা দেখ না ঠান্ডা।
ক্যামেরা হাত দেখা যাচ্ছে তো ভাই।
এর এইসব গাছের পাতা যা দাম রে।
तेरी जुल्फों से खेलूंगा मैं एक बाहों में,
দেখতে পাচ্ছ আমরা সবাই বেরিয়ে চলে এসেছি এবং দেখা যাক আজকে সারাদিনটা কাটানোর প্ল্যান রয়েছে, সবাই মিলে একসঙ্গে কাটাবো।
दिल तो देते हैं आशिक सभी, जान भी तुमको दे दूंगा मैं, तेरी आंखों की शराब मान ले।
বন্ধু গান গাচ্ছে দেখো, এই রাকেশ ভাই চালাচ্ছে গাড়ি।
गुलाब मान ले, तेरा जादू चल गया ओ जादूगर।
তো আমরা একটুখানি বসে খাওয়া দাওয়া করছি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে। আর আমরা চা খেতে আসলাম, চা খেতে বসেছি মেইন রোডের পাশে, বেলি বাজারের পাশে রয়েছি আমরা একটা ধাবাতে। তো টিফিন টাইম চলছে, আমরা একটুখানি বসে চাটা খাবো, তারপরে বেরোবো, বৃষ্টিটা যদি থামে তারপরে। আমাদের চা চলে এসছে, আমরা এবার এটা পান করবো। পান করে বৃষ্টিও প্রায় থেমে গেছে, দেখুন বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থেমে গেছে।
এটা ভিডিও কর।
আমি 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 এক প্যাক দিয়ে।
ভাঙা গান আর একটু ইয়ে করে।
আবার।